জামাত ইসলাম আর বিএনপির তোষামোদি করা, পাকিস্তানের তোষামোদি করা আর ভারতকে বাপদাদা বাপদাদারা ছিল জামাতি রাজাকার, আপনিও হচ্ছে সেই পথেই হাঁটছেন, একজন নব্য রাজাকার। উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গি মামুনুল হক, তাকে কিছু কড়া জবাব দিতে চাই।
দেশ বরেণ্য ইসলামী চিন্তাবিদ মামুনুল হক নিয়ে কটূক্তি করলেন নড়াইলের মেয়ে ইউনিয়ন পরিষদ সচিব ও সাবেক ছাত্রলীগের নেত্রী ইতু মনি। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার কোটাকোল ইউনিয়ন পরিষদের সহকারী প্রশাসক ইতু মনি দেশ বরেণ্য প্রখ্যাত আলেম ইসলামী চিন্তাবিদ মাওলানা মামুনুল হককে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন।
বর্তমান সময়ে যে বিতর্কের সৃষ্টি করেছে উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গি মামুনুল হক, তিনি যেভাবে সারা দেশে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন, ভাস্কর্য এবং মূর্তিকে এক করে বিভিন্ন অপপ্রচার চালিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বারবার হুমকি দিয়ে যাচ্ছেন, আমি সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো এবং তাকে কিছু কড়া জবাব দিতে চাই। তিনি যে বাংলাদেশে বাংলাদেশকে আফগানিস্তান বানানোর চেষ্টা করছেন, বাংলাদেশে পাকিস্তানকে কায়েম করার চেষ্টা করছেন, তিনি কখনোই সফল হবেন না। আপনার মতো নব্য রাজাকারকে আজকে জবাব দেওয়ার জন্য দুই হাজার বিশ সালে নতুন প্রজন্ম প্রস্তুত আছে, আপনাকে জেনে রাখতে হবে। আমি সেই বিষয়ে কিছু কড়া জবাব দিব। মামুনুল হক, তিনি একজন জামাত নেত্রীর স্বামী, তার শ্বশুর জামাতের রুকন। তিনি কিভাবে এত ধৃষ্টতা দেখান, কিভাবে তিনি এত ধৃষ্টতার সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে হুমকি দিয়ে যাচ্ছেন, বারবার হুমকি দিয়ে যাচ্ছেন। তিনি বারবার বলছেন বঙ্গবন্ধুর ভাস্কর্য যদি স্থাপিত করা হয় তাহলে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে বলছেন আপনি আবু জেহেলের অনুসারী, এবং যদি ধোলাইপাড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপিত হয় তাহলে বুড়িগঙ্গায় ফেলে দেয়া হবে, রক্তগঙ্গা বয়ে দেয়া হবে এবং দুই হাজার তেরো সালের পাঁচই মের মতো রক্তগঙ্গা বয়ে দেওয়ার হুমকি পর্যন্ত তিনি দিচ্ছেন। কিন্তু এই ধৃষ্টতা তিনি কিভাবে পান? তিনি হয়তো ভুলে গেছেন এই বাঙালি জাতি সব কিছুর কড়া জবাব দিতে পারে। আপনার মতো জঙ্গিবাদী উগ্র মৌলবাদী মামুনুল হকের কোনো ঠাঁই এই বাংলাদেশে নেই। জামাত ইসলাম আর বিএনপির তোষামোদি করা, পাকিস্তানের তোষামোদি করা আর ভারতকে গালাগালি করা, এই হচ্ছে আপনার প্রতিদিনকার রুটিন। এটা তো আমরা জেনেই গেছি, এটা তো আমরা প্রতিদিনকার দেখতেই পাই আপনার কার্যক্রম।
এই নিয়ে খেলাফত মজলিস ও ধর্মপ্রাণ মুসলমানদের মাঝে আলোচনা সমালোচনার ঝড় বইছে। ছাত্রলীগের নেত্রী ইতু মনি তার বক্তব্যে বলেন, মাওলানা মামুনুল হক জঙ্গি, উগ্র মৌলবাদী, নব্য রাজাকার, পাকিস্তানের দোসর, তার বাংলার জমিনে কোনো ঠাঁই হবে না। এমনকি তিনি জামাতের রোকনের মেয়ে বিয়ে করেছেন, তাই তিনি জামাতের দোসর ঢাকার দোলাইপাড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্যে বাধা দিলে আপনাকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে বলে হুমকি দেন। এমনকি নড়াইল সহ সারা বাংলাদেশে মামুনুল হককে অবাঞ্ছিত ঘোষণা করেন এই ছাত্রলীগ নেত্রী।
এমন একটি ভিডিও বক্তব্য হাতে এসেছে সাংবাদিক মোহাম্মদ আজিজুর বিশ্বাসের। বর্তমানে ইতুমনি বহাল তবিয়তে নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কোটাকোল ইউনিয়ন পরিষদের সহকারী প্রশাসক পদে চাকরি করছেন। তিনি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার দিঘলিয়া ইউনিয়ন কুমড়ি গ্রামের মেয়ে। পূর্বে তিনি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন। এ ঘটনায় ছাত্রলীগ নেত্রী ইতুমনির সাথে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন,
ইতুমনি আপা বলছিলেন নাকি কোটাকোল ইউনিয়নের সচিব?
জি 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 জি।
আমি আজিজুর বলছিলাম আপা।
ও ভাই, ঠিক আছে।
আপনার একটা ভিডিও ফুটেজ দিয়েছে আমার কাছে একজন টেলিভিশনের পেজের নাম্বারে, হ্যাঁ, সেখানে আছে একটা ভিডিও আর দুইটা ছবি, দুইটা তিনটা ছবি।
কি কি পাঠাইছে? হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ঢাকায়, ঢাকায়।
হ্যাঁ, আর একটা হচ্ছে মাওলানা মামুনুল হককে নিয়ে আপনি কিছু বক্তব্য টক্তব্য দিয়েছেন একটা জায়গাতে।
হ্যাঁ, দুই হাজার উনিশ উনিশ সালে করা ভিডিও।
আচ্ছা, তখন কি আপনি পলিটিক্যাল কায়দায় ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন নাকি?
তখন আমি ইউনিভার্সিটিতে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তাম, সেই সময় আমি পোস্টেড ছিলাম। হ্যাঁ তখন।
ও, ছাত্রলীগের পোস্টেড ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যা ভালো মনে করেন, আমার এটা অনেক আগের। হ্যাঁ।
এ ঘটনায় বাংলাদেশ খেলাফত মজলিসের নড়াইল জেলার সাংগঠনিক সম্পাদক মাওলানা সাফায়েত হুসাইনের সাথে কথা হলে তিনি বলেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং মাওলানা মামুনুল হক সাহেবকে নিয়ে যে দলের নেতা বা কর্মী কটূক্তি করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।